আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। বগুড়া জেলার ঐতিহ্যবাহী টাকাধুকুরিয়া গ্রাম আজ এখানে ইতিহাস করতে যাচ্ছে যুব সমাজ কর্তৃক আয়োজিত এক ঐতিহাসিক ঘোড়দৌড় প্রতিযোগিতা। চারদিক থেকে মানুষের ঢল, হাজারো মানুষের দর্শকের উন্মাদনায় পরিপূর্ণ আজকের এই আসর। এক পাশে দাঁড়িয়ে আছে দুর্ধর্ষ নিউ সূর্যলাল, অন্য পাশে গর্বের নাম সোনার বাংলা। দুটি নাম, দুটি শক্তি, দুটি প্রতিশ্রুতি। ঘোড়দৌড় প্রতিযোগিতা শুধু একটি খেলা নয় দর্শক, এটি আমাদের গ্রামীণ সংস্কৃতি, সাহস আর গতিশক্তির পরীক্ষা।
প্রতিযোগিতা ছাড়া হয়ে গেল। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি সোনার বাংলা মিলন ভাইয়ের সেই ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে, তাকে আপ্রাণ চেষ্টা। সোনার বাংলা, বাংলাকে জয় করে চিনিয়ে নিয়েছেন আমাদের বগুড়ার কৃতি সন্তান মিলন ভাইয়ের ঘোড়া, যার নাম সোনার বাংলা। এখনো অগ্রগামীর পথে রয়েছে সোনার বাংলা। বাম দিক থেকে কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে নিউ সূর্যলাল। চালিয়ে যাও বাবা, চালিয়ে যাও, তোমার ঘোড়াকে চালিয়ে যাও। চেষ্টায় ত্রুটি করে চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা বেতা করবেন, বেতা দিবেন না। চালাও চালাও, তোমার ঘোড়াকে চালাও। সবাইরা আপনারা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আহা হাবিব, চেষ্টা চালিয়ে যাও বাবা, চেষ্টা চালিয়ে যাও, চালিয়ে যাও, সোনার বাংলাকে ধরিয়ে দাও। না না, সোনার বাংলা। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী ও তামিস্কির ভাই বন্ধুগণ, আপনাদের সূচকের সম্মুখে দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করেছে মামুন খানের মেলা। ধন্যবাদ সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মাত্র কিন্তু সোনার বাংলা প্রথম স্থান অধিকার করেছে এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে নিউ সূর্যলাল। আমার
এই মেলা আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। প্রতিযোগিতা মেলা মানেই চমক, আপনারা জানেন। দেখেন কিভাবে ঘোড়া কিন্তু ভাই আবারও ঘোড়াটা কিভাবে দাঁড়িয়ে যায়, ওই ঘোড়া কিন্তু মাঝে মাঝে দাঁড়িয়ে যায়। আমি টিকটক ফেসবুকে দেখি ভাই, এই যে ভাই, হ্যালো ঘোড়ার ভাই মালিক ভাই একটু সামনে আসেন ঘোড়াটা নিয়ে, এদিকে এদিকে ভাই একটু সামনে, মঞ্চের সামনে আসেন, আপনি ঘোড়া নিয়ে একটু দাঁড়িয়ে যাবেন, একটা সালাম দে তো। আরে আবার ভাই, আসলে কি বলবো, ঘোড়া বলা প্রাণী, কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না কিভাবে মানুষের কথা তার মালিকের কথা শোনে।